বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বিজয়নগর এলাকায় আছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ভিডিওটি সকলে শেয়ার করার অনুরোধ রইল। বিক্ষোভকারীরা বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পুলিশ বিক্ষোভ মিছিলটি এখানে ঠেকিয়ে দিয়েছে। এর আগে baitul mukarram থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয় যখন, তখন পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিক্ষুব্ধ মুসল্লিরা বাধা অতিক্রম করে কিন্তু বিজয়নগর এলাকা পর্যন্ত বিক্ষোভ মিছিলে চলে এসেছে।
এদের সাথে তো তোমাদের কোনো শত্রুতা নাই, এদের সাথে তো তোমাদের কোনো শত্রুতা নেই।
প্রিয় দর্শক, বিজয়নগর এলাকার ব্যারিকেডও কিন্তু ভেঙে দিয়েছে আসলে বিক্ষোভকারীরা। পুলিশ আসলে এই মুহূর্তে তাদেরকে ঠেকাতে পারেনি। আমরা দেখা যাক, বিক্ষোভকারীরা কিন্তু বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ দ্বিতীয় ব্যারিকেড ভেঙে কিন্তু বিক্ষোভকারীরা চলে এসেছে। হেফাজত নেতার অনুসারীরা এই বিক্ষোভ মিছিল করছে। এই মুহূর্তে আমরা কাকরাইলে অবস্থান করছি। কাকরাইল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন নজর টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে। নজর টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা এখনো নজর টোয়েন্টি ফোর ফেসবুক পেজটিতে লাইক দেননি, আসলে লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনারা এই মুহূর্তে আমরা কাকরাইল মোড়ে অবস্থান করছি। বিক্ষোভকারীরা এগিয়ে যাচ্ছে, বিপুল পরিমাণ আসলে এই মুহূর্তে বিক্ষোভকারী অংশ নিয়েছে। baitul mukarram থেকে জুমার নামাজ আদায় করার পরেই মাহমুদ মামুনুল হকের অনুসারীরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।
প্রিয় দর্শক, কাকরাইল এলাকায় কিন্তু এই মুহূর্তে বিক্ষোভকারীরা রাস্তায় অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অনেকে সড়কে বসে পড়েছে। এখানে ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা। দর্শক, আপনারা জানেন মামুন হেফাজত নেতা মামুনুল হকের অনুসারীরা এই বিক্ষোভ মিছিল করছে। এখানে বিক্ষোভ মিছিলটি জুমার নামাজ শেষে কাকরাইল মসজিদ থেকে শুরু হয়। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি আছে কাকরাইল এলাকায়। এর আগে পুলিশ দুইবার তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করেও বিক্ষোভকারীরা আসলে সেই তাদের ব্যারিকেড ভেঙে আসলে চলে এসেছে। এই মুহূর্তে কাকরাইল এলাকায় তারা অবস্থান নিচ্ছে।
কোনো ব্যবস্থা নেওয়া হয় এদেশের সতেরো কোটি মুসলমান বরদাস্ত করবে না। যুবলীগকে তামান, শাহবাগের নাস্তিকদেরকে তামান, নতুবা এদেশের আল্লাহ প্রেমিক নবী প্রেমিকদের জ্বর শুরু হলে তা কোনো শক্তি রোধ করতে পারবে না। সংগ্রামী নবী প্রেমিক ভাইরা, আজকে বাদ জুমা অঘোষিত ভাবে আমরা যে মূর্তির প্রতি ঘৃণা দেখালাম, আমরা যে নবীর আদর্শের প্রতি প্রেম দেখালাম, আল্লামা মামুনুল হকের পক্ষে যে মহব্বত দেখালাম, আল্লাহ আমাদের এই মহব্বতটুকু কবুল করুন। আগামী দিনে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে যে ঘোষণা আসবে, যে আল্লামা মুফতি ফয়জুল করিমের পক্ষ থেকে যে ঘোষণা আসবে, আল্লামা বাবুনগরীর পক্ষ থেকে, আল্লামা নূর হুসাইন কাসেমীর পক্ষ থেকে যে ঘোষণা আসবে, আমরা জীবন দিয়ে হলো তা বাস্তবায়ন করব। আজকের মতো আমরা সকলকে শুকরিয়া জানাচ্ছি। আগামী দিনের সকল কর্মসূচিতে সকলের সর্বাত্মক উপস্থিতি এবং অংশগ্রহণ কামনা করে এবং নাস্তিকদেরকে থামানোর জন্য এবং মসজিদের নগরী Dhaka তে মূর্তি বানানো বন্ধ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়ে আজকের মতো আজকের মতো আমাদের বিক্ষোভ এখানে শেষ করলাম। প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে ফিরে যাবেন।
মুসলমান তৌহিদি জনতা শাহবাগের চক্র যেভাবে মুসলমানকে সবাই আসে, তোমরা আসবা, সবাই আসবা। আমাদের দিলের তামান্না তুমি ভালো করে জানো, আমাদের সকলের দিলের তামান্নাকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আমাদের বাংলার জমিনে বর্তমানে যে ফিতনা ফাসাদ শুরু হয়েছে মাওলা, এই ফিতনা ফিতনা ফাসাদ থেকে তুমি আমাদের বাংলার জমিনকে হেফাজত করো। আলেম ওলামাদের প্রতি যে অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু হয়েছে মাওলা, এই জুলুম থেকে হযরত ওলামায়ে কেরামকে, মুসলমানদেরকে, ইমানদারকে তুমি হেফাজত করো। জালেমের জুলুম থেকে বাংলার জমিনকে তুমি হেফাজত করো। আল্লাহ বাংলার জমিনের এই তাগুতি শক্তি উঠে পড়ে লেগেছে, এই জুলুম থেকে হযরত ওলামায়ে কেরামকে, মুসলমানদেরকে, ইমানদারকে তুমি হেফাজত করো। জালেমের।